ধন্যবাদ দিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। প্রসঙ্গ বাংলাদেশের আউলা জাউলা রাজনীতি। আউলা জাউলা না বলেই নয়, এই জন্য আউলা জাউলা বলা হচ্ছে বা বলছি। গতকালকে একটা নিউজ বা একটা বিষয় পরিলক্ষিত হইল, বাংলাদেশ গণ অধিকার পরিষদের অন্যতম সদস্য জনাব ফারুক সাহেব, ওনাকে গতকালকে একটা মিটিংয়ে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন এবং সেখানে উনি বক্তব্য দিয়েছেন, বক্তা হিসেবে উনি গিয়েছেন। বক্তব্য শেষে ওই মিটিংয়ের লোকজনই উনাকে মেরেছেন, মেরে উনাকে হসপিটাল পৌঁছিয়ে দিয়েছেন। তো যাহারা বক্তব্য দেওয়ার জন্য ওনাকে নিয়ে গেছেন, উনারাই মেরেছেন। তাহলে বক্তব্যটা নিশ্চয়ই উনাদের বিপক্ষে গেছে, আর উনি নিশ্চয়ই বক্তব্যটা ওনাদের বিপক্ষ হবে বা ওনাদের বিপক্ষে যাবে এমন ভেবে দেননি। তো একজন বক্তব্য দানকারী বা দাওয়াতও দিলেন, দাওয়াত দিয়ে অতিথিকে আপনারা মারলেন। এখন যারা আপনারা মারলেন, আপনারা কোন দলের অনুসারী বা কোন দল করেন, আপনারা কোন দলের পক্ষ হয়ে উনাকে মারলেন বা উনি কোন দলের বিরুদ্ধে কথাটা বললেন? যেহেতু উনি একটা দলের প্রতিনিধি, আপনারা জেনে শুনে ওনাকে ডেকে নিয়েছেন, বক্তব্য দেওয়ার জন্য ওনাকে নেওয়া হয়েছে, উনি বক্তব্য দিয়েছেন। নিশ্চয়ই উনি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধেই বলেছেন অথবা কোনো অনিয়মের বিরুদ্ধে বলেছেন। তো যদি অনিয়মের বিরুদ্ধে যদি বলা হয়ে থাকে, আর তাহলে আর আপনারা মারবেন কেন? আর যদি উনি আপনারা যদি মারেন, তাহলে আপনারা অনিয়মে জড়াবেন কেন বা জড়ালেন কেন? তাহলে রাজনীতির যে আউলা জাউলা অবস্থা, এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব? কোন রাজনৈতিক নিয়মে, কোন আদর্শ রাজনীতির নিয়মে আমরা সেখান থেকে উঠে আসব? আমরা তো এর আগে অনেক রাজনীতি দেখেছি, অনেক রাজনৈতিক দল এখনও আছে, বড় ছোট ছোট আকারে অনেক দলে আছেন, সক্রিয় আছেন। এখন একজন রাজনীতিবিদ রাজনীতির প্রেক্ষাপট নিয়েই উনি কথা বলবেন, সেক্ষেত্রে কারো বিরুদ্ধে যাবে তো বিরুদ্ধে যাবে, আপনি যখন বিরুদ্ধ আচরণ করবেন তখন আপনার বিরুদ্ধে যাবে। আপনি নিয়মের বাহিরে কথা কাজ করলে আপনার যখন বলবেন তখন আপনার এই বক্তব্যগুলো, এই কথাগুলো আপনার নিয়মের বিরুদ্ধে আচরণ হবে। তো সুতরাং কে কাকে দোষ দিবেন এখানে, কোন রাজনৈতিক দলকে দোষ দিবেন?
আর এখন কোন রাজনৈতিক দল দেশ শাসন করতেছে, আমি সেটা আপনাদের কাছে আজকের এই আউলা জাউলা রাজনীতির পক্ষ থেকে জানতে চাই। জানার আমার বড় শখ, বড় আগ্রহ। যদি কোনো রাজনীতিবিদ আমার এই বক্তব্যটা শুনে দেখেন, আমার ভিডিওটি দেখেন, আপনার কাছে আমার এই জানতে চাওয়া। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।